ITvander-bd, এই ইউটিউব চ্যানেল ফর এভরিবডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা এডৌবি ইলাস্ট্রেটর ষোলোটি পর্ব দিয়েছি, আজ সতেরোতম পর্ব শুরু করব। প্রথমে আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিচ্ছি। ইলাস্ট্রেটর ওপেন করার পর আজকে আমরা ব্লেন্ড টুলের ব্যবহার শিখব। ব্লেন্ড টুল একটি সিঙ্গেল টুল। এই টুল দিয়ে আমরা একাধিক অবজেক্টকে ব্লেন্ড করতে পারবো, একটাকে হুবহু কপি তৈরি করতে পারবো। সেটি করার জন্য আমরা প্রথমে পেন টুল দিয়ে একটি পাতা আকৃতি তৈরি করে নিই। পাতা আকৃতি তৈরি করার পর এটিকে একটি কালার দিই। ফিল কালার উপর ডাবল ক্লিক করে একটি পাতা কালার দিব। আর এটির হুবহু একটি কপি তৈরি করে নিব। অলটাকে চেপে ধরে এটির হুবহু একটি কপি তৈরি করলাম। আমরা চলো উপর নিচে নিতে পারি, আমরা সোজাসুজি রাখলাম আপাতত। শিফট চেপে সোজাসুজি করে অলটা এবং শিফট কি চেপে এটাকে ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর এখন যদি আমরা এই দুটি পাতার মধ্যে মাঝে আরো অনেকগুলো পাতা তৈরি করতে চাই বা ব্লেন্ড করতে চাই, সেক্ষেত্রে আমাদের কপি পেস্ট করতে হবে না, বরং আমরা এই দুটি অবজেক্টে সিলেক্ট করার পর ব্লেন্ড অপশনে ক্লিক করব। ব্লেন্ড অপশনে ক্লিক করার পর প্রথম অবজেক্টটিতে একটা প্রথম ক্লিক করব এবং দ্বিতীয় অবজেক্টটিতে আরেকটি ক্লিক করব। আরেকটি ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো পাতা ব্লেন্ড হয়ে গেল। আমরা যদি পাতার পরিমাণ কমাই বাড়িয়ে দিতে চাই তাহলে ব্লেন্ডের উপর ডাবল ক্লিক করব। ব্লেন্ডের উপর ডাবল ক্লিক করলে ব্লেন্ড অপশনস ডায়লগ বক্স আসবে। এখানে আমরা স্পেসিফাইড স্পেসিং নির্ধারণ করে দিতে পারবো। স্পেসিং যদি আমরা স্মুথলি দিতে চাই, দেখুন স্মুথলি সে অনেকগুলো পাতা করে তৈরি করে দেখাচ্ছে। আমরা যদি স্পেসিফাইড স্ট্রিপস দিয়ে দিতে চাই, স্পেসিফাইড স্ট্রিপস হলো কয়টা পাতা হবে এখানে মোট, সেটি প্রদর্শিত হবে। এখানে দেখুন বর্তমানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রথম দুটি পাতা ছাড়া মধ্যখানে দশটি পাতা আছে। আমরা যদি বিশটি পাতা করতে চাই তাহলে স্পেসিফাইড স্ট্রিপ থাকা অবস্থায় আমরা টোয়েন্টি লিখব, দেন ওকে দিব। দেখুন বিশটি পাতা তৈরি হয়ে গেল। আমরা যদি ডাবল ক্লিক করে অবস্থান চেঞ্জ করি, স্পেসিফাইড স্ট্রিপস এখানে ক্লিক করে স্পেসিফাইড ডিস্টেন্স ডিস্টেন্স নির্ধারণ করি, কতটুকু দূরত্বে পাতা তৈরি হবে বা ব্র্যান্ড তৈরি হবে সেটি আমরা এখানে লিখে দিতে পারবো। আমরা সাপোজ যদি লিখি এইট এম এম, আমরা ওকে দিই। দেখুন প্রতিটি এইট এম এম এর দূরত্বে অনেকগুলো পাতা তৈরি হলো। আমরা যদি দূরত্ব কমিয়ে দিই টু এম এম, তাহলে দেখুন পাতার পরিমাণ বেড়ে যাবে। আমরা যদি দূরত্বের পরিমাণ পনেরো এম এম দিই, দেন ওকে দিই, দেন পাতার পরিমাণ কমে গেল। এভাবে আমরা স্পেসিংয়ের এখানে ক্লিক করে smooth colour, specified strips, specified distance এভাবে ব্র্যান্ডের এফেক্ট দিতে পারবো। প্রিভিউ দেখার জন্য আমরা প্রিভিউতে ক্লিক করব, দেন ওকে দিব। সকল ক্ষেত্রে আমরা রেক্টেঙ্গেল টুল দিয়ে একটা চতুর্ভুজ আঁকি। চতুর্ভুজ আঁকার পর আমরা যদি ইলিপস টুল দিয়ে একটি বৃত্ত আঁকি, যদি আমরা ব্র্যান্ড করতে চাই আমরা একটি কালার চেঞ্জ করে দিই। এই দুটি কালার মিশ্রিত কোনো অবজেক্ট তৈরি করতে চাইলে তাহলে আমরা এই দুটি অবজেক্টকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ব্লেন্ড অপশনে ক্লিক করব। ব্লেন্ড অপশন ক্লিক করার পর প্রথম টুলে প্রথম ক্লিক করব এবং দ্বিতীয় টুলটিতে আরেকটি ক্লিক করব। দেখুন সে মাঝখানে নির্দিষ্ট দূরত্বে অনেকগুলো অবজেক্ট বা ব্র্যান্ড তৈরি করে নিল। এখন আমরা যদি স্পেসিফাই করে দিয়ে চাই, ব্লেন্ড টুলে ডাবল ক্লিক করে ব্লেন্ড টুল বক্সে ডাবল ক্লিক করে ব্লেন্ড অপশন আসলে এখানে স্পেসিফাইড স্ট্রিপস কিংবা স্মুথ কালার, স্মুথ কালার দিতে পারি। স্মুথ কালার দেওয়ার পর প্রিভিউ দিলে দেখুন অনেকগুলো অবজেক্ট দিয়ে ব্লেন্ড হয়ে গেল। আমরা যদি স্পেসিফাইড স্ট্রিপস দিতে চাই, বর্তমানে টেন আছে, আমরা যদি টোয়েন্টি দিতে চাই, টোয়েন্টি টাইপ করে ওকে দিব। দেখুন বিশটা ব্লেন্ড তৈরি হলো, মধ্যখানে বিশটি ব্লেন্ড তৈরি হলো। আবার যদি আমরা ডাবল ক্লিক করি ব্লেন্ড অপশনে, ব্লেন্ড অপশন আসবে। দেন আমরা যদি স্পেসিফাইড ডিস্টেন্স দিতে চাই, কতটুকু দূরত্বে ব্লেন্ড তৈরি হবে সেটি আমরা এখানে লিখে দিব। সাপোজ আমরা যদি এখানে লিখি টেন এম এম, দেন ওকে দিই, দেখুন দশ মিলিমিটার বা দশ এম এম দূরত্বে ব্লেন্ড তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে আমরা ব্লেন্ড ব্লেন্ড দিয়ে যে কোনো মানুষের ছবি, প্রাণীর ছবি, পাতার ছবি ব্লেন্ড করতে পারবো। বারবার কপি করতে হবে না, রেখা টানতে হবে না, এটি নিজে নিজ থেকেই রেখা টেনে নিবে বা নিজ থেকে এটি সুন্দরভাবে সাজিয়ে নিবে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়াল আমরা এখানে শেষ করবো। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।